আজকে আমাদের বাসন্তী পোলাও কাশ্মীরি আলুর দমের রেসিপি, ঠিক আছে। চালটাকে আমি রেডি করে নিয়েছি, ঠিক আছে। তারপর কাজু কিশমিশ, কিশমিশটা ধুয়ে নিয়েছি, কাজুটাও। চালটাকে আমি নুন হলুদ তেল ঘি মাখিয়ে রেখেছি। এখন কাজু বাদামটা ঘিয়ে ভেজে নিচ্ছি, ঠিক আছে। তারপর কিশমিশটাও দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি যেন একটু ভাজা ভাজা হয়। নামিয়ে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমি তেজপাতা দিয়ে দেবো দুটো, ভালো করে একটু ভেজে নিলাম। এখন আমি দারচিনি লবঙ্গ এলাচটা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ভেজে নিচ্ছি যেন ঘ্রাণটা আসে। তারপরে আমি এখন চালটা দিয়ে দেব, ঠিক আছে। আস্তে আস্তে একবারে সব ঢেলে দিচ্ছি, ঠিক আছে। চালটা এখন আমি একটু নেড়ে নেব যেন কড়াইতে না লেগে যায়, ভালো করে নেড়ে নেব, ঠিক আছে। ভালো করে নাড়ার পরে এখন আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়ার পরে এখন আমি কাজু কিশমিশটা দিয়ে দেব, ঠিক আছে। তারপরে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি যেন কোনোটার সাথে কোনোটা লেগে না যায়। স্বাদ পরিমাণ মতো আমি একটু চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু নেড়ে নিচ্ছি যেন চিনিটা সব কিছুর সাথে মিশ খায়। নেড়ে আমি এখন একটু জল দিয়ে দেবো, গরম জল দেবো জানি চালটা যেন ভাতটা ভালো হয়, ঝরঝরা হয়। ঠান্ডা জল দেবে না, গরম জল দেবে, ঠিক আছে। গরম জল দেওয়ার পর আমি একটু ঢেকে নিয়েছি। ঢেকে নেওয়ার পরে তুলে ভালো করে একটু নেড়ে পাঁচটা না কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি এখন ঢেকে দেব। পাঁচ মিনিট পরে এখন তুলবো। এই যে দেখো আমার কাশ্মীরি আলুর দমটা রেডি, ঠিক আছে। দেখো একটার সাথে একটা লাগেনি, ঝরঝরা হয়েছে। তারপরে এখন আমি একটু পরিমাণ মতো ঘি দিয়ে দেবো যেন একটু ফ্লেভারটা ভালো আসে। ঘিটা ভালো করে দেওয়ার পর আবার একটু আমি একটু ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে আবার তুলবো। দেখো আমার বাসন্তী পোলাওটা একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখন আমি একটু পরিবেশন করে নেব। পরিবেশন করার পরে দেখো আমার বাসন্তী পোলাওটা একদম রেডি, ঠিক আছে। যার যার ভিডিওটা ভালো লাগবে please like comment share subscribe করে দিও, আর আমার পাশে থেকো, ঠিক আছে। আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে।